আপনি এই কার্যকলাপ দেখে সেই ভালো লাগিচ্ছে, মানে আসে দেখা শোনা পরিবেশ মানে সেই ভালো লাগিচ্ছে। যেটি থাকে ওই শ্লোক করছে, জাহাঙ্গীর করছে যে বাবা দূরে আমি চলে গেছি, দূরে থেকে আসছি, যে কয়দিন করি এটি থাকে যান বারো লাগে না লাগে, তারপরে তুমি আমাকে হেল্প করো বাবা না, যাতে আমাকে এর থেকে যে কয়দিন ছেলেরা আছে আমার না টাকা পয়সা লাগে, আমি জান আর বাড়াই না, এটি থাকে যে কয়দিন পালি জান এটি থাকে আমাকে না ট্রিটমেন্ট দিয়ে দিও, মানে সব বিষয়টা যাতে আমি না টিকে থেকে পারি। এটা জাহাঙ্গীর করছি আমি তো হচ্ছে আন্টি বাড়া
এখন নতুন ছেলে আসছে, সে কেমন করছে?
এও ভালো।
ভালো করছে।
হ্যাঁ, ও জাহাঙ্গীরের মতন
কয়টা ব্যাচ হলো আপনার আমাদের সাথে? কয়টা ব্যাচ হলো?
একটা গেছে ভাই, এটা দুটো।
একটা গেছে। ওটাতে কেমন পাইছেন টাকা পয়সা, কেমন পাইছিলেন?
হ্যাঁ, ওটাও আল্লাহ দিলে ভালোই আছে, কিন্তু ভাই আরো না আগে বিক্রি করে দিলাম, ওই বিক্রি বলে ঢাকার পার্টি আসছিল না, সেই দিন গেলে আরো আসি।
ও,
কত এভারেজ ওজন কত আসছিল?
তারপরও আল্লাহ দিলে 32 ভাইয়া, 31,
ওজন ওজন
মানে ওজন কেমন আসছিল, গড় ওজন কেমন আসছিল?
23.5 আসছে সেই দিন। তারপরে আবার পাশে পাশে নিয়ে গেলি, নিয়ে যায় একটু কমছে, 23.5 দেন কত
আর
যাই হোক, মুরগি কতগুলো ছিল আপনার ওই ব্যাচে?
কমছিল বাবা, 1000, 1000
1000-এ কত টাকা পাইছিলেন?
32।
32,000 টাকা পাইছিলেন।
হ্যাঁ, কাছে বাবা।
রোগ বালাই মনে হয় নাই?
আর
রোগ বালাই হয় নাই?
না লোকবেলায় হয় না, তারপরও অনেক ভাইয়া হয়েছিল, ওর বাবা পোকা লাগছিল ভাইয়া, পোকা লাগে বেশি ভাগ হয়, তাছাড়া এমনিতেও কোনো অববেলায় হয়নি।
ও, পিছনে পোকা লাগছিল। আচ্ছা আচ্ছা।
রানীখা গাম্বুরা একটা এলে কোনো কিচ্ছু আল্লাহ দিলে হয়নি।
এবারে কেমন মনে হচ্ছে এবারে?
এবারও আল্লাহ দিলে ভালোই লাগিচ্ছে। আমার এসে কষি তো এদের থেকে যান আর কোথাও জানা লাগে যে কয়দিন না সে কর্ম এটাই জান থাকা হয়। এটাই ওই শ্লোক করছে, শ্লোক করছে বাবা তুমি আমাকে একটু না দেখো, ভুল মানুষেরই হয়, কিন্তু এমনটা ভাববি না ভাই যে আমার দ্বারা আপনি করে খাদ্য আর মুগরি এই ধরনের খবর দিবি।
আচ্ছা, ঠিক আছে।
আমি মেয়ে মানুষ, আমি নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, এই ধরনের ক্ষতি, কারণ আপনাকে 1 টাকা ক্ষতি করলে আমাকে সেটা হিসেব দায়ী করতে হবে।
অবশ্যই ভালো যত্ন নেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো পেমেন্টও পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দোয়া রাখি।